আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু এন্ট্রি লেভেলের একটা দারুণ পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের প্যাকেজটা থাকবে কিন্তু এএমডি একটা প্রসেসর দিয়ে, আর এটা হচ্ছে এএমডি Ryzen five এর চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড, যেখানে কেস, মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু মিলিয়ে একটা হোয়াইট কম্বিনেশনে একটা হোয়াইট বিল্ড। আর এই প্যাকেজটাতে আমরা এই প্রসেসরটা রেখেছি কারণ চৌত্রিশশো জি এই প্রসেসরটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর, আর এটা এন্ট্রি লেভেলের বাজেটের পিসিগুলোর মধ্যে সবচাইতে বেস্ট, কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা দিয়ে আমরা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, পাশাপাশি একটু আপডেট লেভেলের গেমিংয়ের জন্য পিসি চাই, তাদের জন্য সবচাইতে বেস্ট একটা প্যাকেজ হয় এই প্রসেসরটা দিয়ে বাজেট ফ্রেন্ডলি। কারণ হচ্ছে এই প্রসেসরটার বর্তমান মার্কেট প্রাইস সাত হাজার টাকার আশপাশে, আর এই প্রাইস রেঞ্জে ফোর কোর এইট থ্রেডের অথবা এই ধরনের আইজিপিইউ সাপোর্ট পাওয়া যাবে তেমন কোনো প্রসেসর মার্কেটে নেই, আর যার কারণেই কিন্তু আমরা এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিল্ডটা করছি। আপনি যদি এটার কাউন্টার পার্ট চিন্তা করেন, হয়তো কোর I ফাইভের এইট জেন নাইন জেন এরকম চিন্তায় আসবে, সেই জায়গায় কিন্তু ওই প্রসেসরগুলো কখনোই এটার মতো পারফরমেন্স দিবে না। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা কিন্তু অবশ্যই একটা বড় ধরনের সাপোর্ট। এবং এটা দিয়ে যেহেতু আইজিপিইউ সাপোর্টটা অনেক ভালো পাওয়া যায়, যার কারণে আমরা কিন্তু প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবো। যারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে চান তারা করতে পারবো, এবং যারা একটু আপডেট লেভেলের গেমিং তারাও কিন্তু এই প্যাকেজটা দিয়ে সেই ধরনের গেমসগুলো খেলতে পারবেন। তো এই কারণে এই প্যাকেজটা এই বাজেটের সবচাইতে বেস্ট প্যাকেজ হয়। আর এই প্যাকেজটার বাজেট আজকে থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকায়। মাত্র উনত্রিশ হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এই দারুণ বিলটা থাকছে। এই প্যাকেজটা আশা করি আমাদের অনেকেরই কাজে আসবে এবং আমাদের অনেকেরই পারপাস সার্ভ করবে। তো ভিউয়ার্স, যাদের বাজেটটা উনত্রিশ হাজার টাকার আশপাশে আজকের এই বিলটা দেখতে পারেন। আশা করি আপনার জন্য সবচাইতে বেস্ট পিসি বিলটা এটাই হবে, কারণ আপনি এই বাজেটের মধ্যে যত কিছুই চিন্তা করেন না কেন এই রকম পারফরমেন্স কোনোটাতেই আসবে না যেটা এই প্রাইস রেঞ্জে প্যাকেজ তৈরি করলে। আর এই প্যাকেজটা দারুণ কিছু কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে ভালো একটা প্যাকেজ তৈরি করেছি, ফুললি একটা হোয়াইট থিমে। আর এই প্যাকেজটা চাইলে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোন প্রোডাক্টটার মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোতে পারফরমেন্স কেমন পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর দিন শেষে এই প্যাকেজটার দামটা তো বললামই। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা যেমনটা বলছিলাম এএমডি Ryzen five এর চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে সাজিয়েছি। ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা কিন্তু দারুণ একটা প্রসেসর, যেটা three point seven zero gigahertz এটার বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point two zero gigahertz. আর এই প্রসেসরটা কিন্তু সিক্স এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আমরা যারা বাজেটের মধ্যে পিসি চাই, একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, কারণ এই গ্রাফিক্সের কাজের কিন্তু হিউজ চাহিদা রয়েছে। আমরা ফ্রিল্যান্সিং এর জগতেও দেখি কিন্তু অনেকেই এ ধরনের গ্রাফিক্সের কাজগুলো করে অনেক ভালো ভালো কাজ করছেন, তারাও কিন্তু করতে পারবো। পাশাপাশি অন্য অন্য যেসব গ্রাফিক্সের কাজগুলো আছে নিজেদের অন্য অন্য কাজের জন্য সেগুলো করতে পারবো। পাশাপাশি এটা যেহেতু আইজিপিউটা খুবই ভালো একটা আইজিপিউ, যার কারণে কিন্তু আমরা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের ভালো ভালো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবো। পাশাপাশি অনেকেই কিন্তু একটু নর্মাল কিছু সফটওয়্যার দিয়েও ভিডিও এডিটিং এর কাজগুলো করছেন, তারা কিন্তু রেন্ডারিং টাইমটা একটু ভালো পাবেন, কারণ ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে অনেকেই রিসেন্টলি অনেক ধরনের কাজ করছে। এটা দিয়ে কিন্তু সেই ধরনের কাজগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। পাশাপাশি আমরা যদি গেমিং এর কথা বলি, Valorant, G T A five, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো কিন্তু খুব ভালোভাবেই খেলা যায় এই প্রসেসরটা দিয়ে, কারণ এটার আইজিপিউটা আপনাকে ভালো সাপোর্ট দিবে। আর আমরা যেমনটা একটু আগে বলছিলাম যে ফ্রিল্যান্সিং এর জগতে কিন্তু হিউজ কাজ আছে। এই ফ্রিল্যান্সিং এর জগতে যারা কাজ করার জন্য একটু ভালোভাবেই কাজ করার জন্য একটা প্যাকেজ চান, যেটা দিয়ে সমস্ত কাজগুলো ইজিলি স্মুথলি করা যাবে এবং এই প্যাকেজটা থাকবে আপনার বাজেটের মধ্যে এবং আপডেট জেনারেশনের একটা প্যাকেজ, তাদের জন্য এটা একটা বেস্ট প্রসেসর হতে পারে। কারণ এই প্রসেসরটার মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার টাকার আশপাশে, আর এটা তিন বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। যেমনটা ভিডিওর শুরুতে আমরা ইন্ট্রোর আগে বলছিলাম যে মার্কেটে এটার কাউন্টার পার্ট হিসেবে আমরা যদি চিন্তা করি ইন্টেলের কোর I five এর এইট জেনারেশন অথবা নাইন জেনারেশন, কিন্তু সেগুলোর পারফরমেন্স কিন্তু এটার চাইতে অনেক লো। আর এই প্রসেসরটা খুবই ভালো পারফর্ম করে এই প্রাইস রেঞ্জে, যার কারণেই কিন্তু দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল। আর এই প্রসেসরটা খুবই ভালো পারফর্ম করেছিল। এটার পারফরমেন্সের ফলে এমন হয়েছিল যে এই প্রসেসরটা যখন মার্কেটে আসে সাড়ে নয় থেকে দশ হাজার টাকা প্রাইস ছিল এবং শেষ পর্যন্ত এটা বিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। এটা ঠিক তেমন একটা প্রসেসর। আর এই প্রসেসরটা বহুদিন পরে আমাদের হাতে এসছে, তবে প্রাইসটা অনেক কমিয়ে সাত হাজার টাকার আশপাশে বর্তমান মার্কেটে এটা আপনি পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এই কারণে আমরা এই প্রসেসরটা দিয়ে আবারও এই বিল্ডগুলো করছি, যেগুলো আমাদের অনেকেরই পারপাস সার্ভ করবে এবং আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারবো এই প্রসেসরটা দিয়ে। আর আজকের প্যাকেজে আমরা এই প্রসেসরটা রাখছি তিন বছরের ওয়ারেন্টি সহ। আজকের বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি এমএসআই এর A five twenty A pro মডেলের একটা মাদারবোর্ড, বাজেট ফ্রেন্ডলি বেস্ট একটা মাদারবোর্ড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটি রয়েছে। আর এই মাদারবোর্ডটা এই বাজেট রেঞ্জের সবচেয়ে ভালো পারফর্মার এবং এমএসআই ব্র্যান্ডটা কিন্তু এএমডি প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হচ্ছে, কারণ হচ্ছে এগুলোর প্রাইস রেঞ্জ এবং পারফরমেন্স। বর্তমান মার্কেটে এটা আপনি সাড়ে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ।
এই প্রাইস রেঞ্জে বেস্ট এবং একটা ভালো প্রোডাক্ট, যেটা দিয়ে আজকের আমাদের এই বিল্ডটা থাকছে। এবং আজকের বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার একটা ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম রাখছি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে সি সিক্স হান্ড্রেড। এই ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা কিন্তু হিটসিং সহ ফুললি একটা হোয়াইট কালারের র্যাম। আমরা যদি মার্কেটে দেখি অন্য অন্য র্যামগুলো হোয়াইট কালারের আছে, তবে কোনোটা হয়তো দামে বেশি হয়ে যাবে, কোনোটা আবার পারফরমেন্সে আপনার খুবই ব্যাক হবে। তো এই জায়গা থেকে যদি আমরা একটা ভালো পারফরমেন্সের র্যাম এবং হোয়াইট কালারের র্যাম চাই, এটা বেস্ট হতে পারে অনেকের জন্য। এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা হলোগ্রাম রয়েছে, যেটা কিন্তু অফিসিয়াল স্টিকার, আর এইটা অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যে র্যামটা মার্কেটে দুই হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকের আমাদের এই বিলটা আমরা সাজিয়েছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে এই দাহুয়া ব্র্যান্ডেরই সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি। আর এটা খুবই একটা ভালো product, internationally famous brand Dahua, অনেকেই জানেন। তারা কিন্তু যেই প্রোডাক্টগুলোই মার্কেটে আনছে সবগুলোই কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং এগুলো কিন্তু মার্কেট কাঁপাচ্ছে বলা চলে, কারণ এন্ট্রি লেভেলের বাজেটে তাদের প্রত্যেকটা প্রোডাক্টই হিট। আর এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন দুই হাজারের উপর রিড রেট স্পিড এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, বর্তমান মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আপনি যদি অন্যান্য এনভিএমই গুলোর কথা চিন্তা করেন সেগুলো কিন্তু অলমোস্ট এখন বর্তমানে আঠাইশশো টাকার আশপাশে। আর এই বাজেট রেঞ্জের আশপাশে যতগুলো আছে কোনোটাই আপনাকে এইরকম পারফরমেন্স দিবে না, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর Dahua official product, genuine product, যেটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা এই এসএসডিটা রেখেছি, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর আজকের বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আমি আলহামদুলিল্লাহ অনেকদিন যাবতই সেল করছি। আর এই পাওয়ার সাপ্লাইটা একটা ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা আমাদের আজকের এই বিল্ডের জন্য যথার্থ। এর চাইতে বেশি কোনো পাওয়ার সাপ্লাই প্রয়োজন নাই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং দুই বছরের ওয়ারেন্টি থাকে। একটা ভালো পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা আপনার বাজেট রেঞ্জের মধ্যে এবং ওয়ারেন্টিও পাবেন দুই বছর। আর অলরেডি মোনার্কটা আপনার মার্কেটে খুবই একটা এস্টাবলিশ ব্র্যান্ড, কারণ তাদের হিউজ প্রোডাক্ট রয়েছে, অনেকেই জানেন। তার ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আবার খুবই হিট। আর এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই কারণে এই বিল্ডে রাখছি, একটা দারুণ পাওয়ার সাপ্লাই যেটা আমাদের আজকের এই বিল্ডের জন্য এনাফ হবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট ফ্লো ম্যাশ মডেলের একটা ক্যাসিং, যেটা কিন্তু সামনে একটু ভিন্ন ধাঁচের একটা মডেল। মানে মার্কেট সচরাচর এই ধরনের ক্যাসিং আপনি খুব একটা দেখবেন না, মানে এরকম স্টাইলের। আর এটা দেখতে খুবই আসলে জোস লাগে। সামনে ম্যাশ রয়েছে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু এই যে এখানে একটা ডেডিকেটেড সুইচ দেওয়া আছে, যে একটা এটা দিয়ে আপনি চাইলে এটার কালারটা চেঞ্জ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি করছি। আপনি চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনার মন চায় আপনি করতে পারবেন। এবং চাইলে লাইটটা অফ রেখে আপনি ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে এবং ছোটোখাটোর মধ্যে একটা ক্যাসিং, যেটার মধ্যে আপনি চাইলে কিন্তু জিপিইউ অ্যাড করতে পারবেন এবং চাইলে আপনি একটু চার র্যাম স্লটের যে মাদারবোর্ডগুলো আছে সেগুলো বসাতে পারবেন। টাফ গেমিং সিরিজের মাদারবোর্ডগুলো অনায়াসে বসবে। এবং এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া এবং নিচে চাইলে আপনি আরো দুটো এবং উপরে টপে আরো দুটো ফ্যান ব্যবহার করতে পারবেন, যেটা অবশ্যই একটা ভালো অপশন। আর এই ধরনের কেসগুলো আসলে অনেকেরই পারপাস সার্ভ করে, এর কারণ হচ্ছে ভেতরে মোটামুটি একটা যথার্থ জায়গা আছে আর ক্যাসিংটাও যে খুব বেশি বড় সড়ো তেমন না, কারণ ক্যারিং করার জন্য এরকম ক্যাসিংগুলো সবচাইতে সুইটেবল আমার কাছে মনে হয়। এবং এই যে কেসটা মার্কেটে এটা আপনারা তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা কেসিং যেটা আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং এটা হোয়াইট কালারের একটা কিবোর্ড মাউস, যেহেতু আজকে পুরো বিলটা আমাদের থাকছে হোয়াইট থিমে, আর এটা কিন্তু আমরা এই কারণেই একদম কালার কম্বিনেশন অ্যাকুরেন্সি মিলিয়ে এটা করা। আর এই কিবোর্ডটাতে কিন্তু বাংলাও রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চাচ্ছেন তারাও কিন্তু করতে পারবেন এবং এটার আট জিবি লাইটিংটা অন অফ করা যায়, আপনারা আপনাদের মতো করে এটা অন অফ করে ব্যবহার করতে পারবেন। এবং এটা বর্তমান মার্কেটে আটশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে, মানে বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট যেটার মধ্যে বাংলাও রয়েছে এবং আপনি এক বছরের ওয়ারেন্টিও পাবেন। দারুণ একটা কিবোর্ড মাউস যেটা আমাদের আজকের এই বিল্ডের জন্য অবশ্যই এনাফ। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে দারুণ একটা মনিটর রাখছি এবং এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ড। অলরেডি এই ব্র্যান্ডটাকে অনেকেই জানেন, মার্কেটে তাদের একটা ভালো অবস্থান রয়েছে এন্ট্রি লেভেলের মনিটরগুলোর মধ্যে। আমরা যারা একটু বাজেটের মধ্যে ভালো মনিটর চাই এটা সবচাইতে উত্তম আমার কাছে মনে হয়। এবং এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two V F W hundred মনিটরটার আমরা যদি সাইড থেকে দেখাই দেখতেই পাচ্ছেন একদমই স্লিম একটা মনিটর এবং ব্যাক সাইডটাও খুবই সুন্দর এবং এটার স্ট্যান্ডটাও কিন্তু ডিটেচেবল, আপনি লকটা প্রেস করে এটা খুলে ফেলতে পারবেন এবং চাইলে লকটা প্রেস করে এটা আবার লাগিয়ে নিতে পারবেন। এবং বিল্ড কোয়ালিটি, বডি স্ট্রাকচার অবশ্যই দারুণ। আর এই মনিটরটা ভিএ প্যানেলের একটা হান্ড্রেড হার্টজের বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু five M S response time, low blue light filter দিয়ে আছে, যেটা কিন্তু আপনার চোখের ক্ষতি করবে না এবং কালার অ্যাকুরেসি এবং হচ্ছে রিফ্রেশ রেট দুটো মিলিয়ে একটা ভালো মনিটর যেটা মার্কেটে আপনি বাজেটের মধ্যেই পাবেন, মানে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তবে মনিটরটা খুব একটা ওয়ারেন্টিতে আসে না, আলহামদুলিল্লাহ হিউজ মনিটর সেল করা হয়েছে অলরেডি, কিন্তু খুব একটা ওয়ারেন্টিতে আসছে না। আর এই মনিটরটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা এবং এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই প্যাকেজটার কিন্তু আরো একটা ভালো বিষয় আছে, যেহেতু এই প্যাকেজটা এম ফোর সকেটের একটা মাদারবোর্ড দেওয়া, আপনারা যারা ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করার চিন্তা ভাবনা আছে অথবা আপডেট করতে চান তারা কিন্তু অবশ্যই অনায়াসে করতে পারবেন। কারণ এম ফোর সকেট আপনারা জানেন এইখানে লাইন আপে অনেক প্রসেসর রয়েছে এবং এর চাইতেও আরো অনেক টপ পারফর্মার প্রসেসর এখানে রয়েছে। তো এই কারণে বাজেটের মধ্যেও যদি আপনারা এই পিসিটা নেন ভবিষ্যতে কিন্তু কাস্টমাইজিং করার সুবিধাটা অনেক পাবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা কিন্তু একটা দারুণ বিল্ড হচ্ছে আজকে এএমডি Ryzen five এর চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে, এবং এই প্যাকেজের বাজেটটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায়। আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, এই বাজেট রেঞ্জে সবচাইতে সেরা বিল্ড আজকের এই বিল্ডটা। আর এই প্যাকেজটা যদি কারো কাছে ভালো লেগে থাকে আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনি এসে আপনার মনের মতো করে সাজিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। যদি কারো আমাদের এই প্যাকেজটা ভালো লেগে থাকে, তার ভিতরে প্রথম অপশনটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এই প্যাকেজটা অথবা যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আপনাদের প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।